তো ভিডিওটা আবার নেক্সট পার্ট দিয়ে শুরু করলাম। পার্ট ওয়ান পোস্ট করে দিয়েছি, যারা যারা দেখেননি এই কমেন্ট বক্সে লিঙ্ক আছে, আপনারা দেখে নেবেন যারা যারা এখনো দেখেননি। আর এখন খাওয়া দাওয়া চলছে, আপনাদেরকে দেখিয়ে দিই খাওয়া দাওয়া চলছে এদিকে। এরকম তো খাওয়া দাওয়ার ভিডিও করতে মাথা ফেটে যাচ্ছে। এখন খাওয়া দাওয়া চলছে ওপরে, ওখানে খাওয়া দাওয়া চলছে। আর নিচে হচ্ছে নিরামিষ, যারা বৈষ্ণব তাদের খাওয়া দাওয়ার নিচে ব্যবস্থা রয়েছে। আচ্ছা তো আর বল তো ননি, বল বল কি বলবি? হ্যালো গাইস বলবি তো, তাড়াতাড়ি বল। হাই দেখ, তো এই দেখো এটা একটা ভাগনা, এই একটা দিদি, ওদিকে জামাইবাবু, দেখালাম তো এই দাদা দুটোকে। এই তো আরেকবার, এটা নেক্সট পার্ট, দু নম্বর পার্ট, ফার্স্ট পার্ট লোডিং। আর এদিকে দেখো দিদারা এসেছে, এটা বড় মা, জেঠু, একটা দিদা, এদিকে আরো রয়েছে। সবাই একটু হাই করে দাও। ও বড় মা, এই ও কাকিমা, হাই করে দাও। এই স্নেহের বার্থডে ব্লগ দেখেছেন, অনেকটা ভিউজ হয়েছে। আরে এই তো, এই তো এদিকে হাই করে দাও, হাই করে টাটা করে দাও, হাই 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 I tata করে দাও, টাটা। এই দেখো ঘরে অনেক দর্শক। তো চলো সবাইকে দেখিয়ে দিয়েছি। তো এইদিকে দেখুন সংকল্প আরম্ভ হয়ে গিয়েছে। আর আপনাদের সামনে কিছু কিছু ভিডিও শেয়ার করেছি, কিছু কিছু শেয়ার করা হয়নি, তো একটু মানিয়ে নেবেন। আর যেহেতু বাড়িতে লোকজন রয়েছে আর একটু আওয়াজ হচ্ছে, তো একটুখানি মানিয়ে নেবেন। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
প্রারম্ভে আজ্ঞা পায়ামি। সবাইকে বলো মায়ের পুজো বসছে মায়া, তোমার ইচ্ছায় তোমার আশীর্বাদে।
আমি দেখতে পাইনি। হ্যাঁ, আবার ওম স্বস্তি।
পয়া কেনে যাবে, দক্ষিণে কেনে যাবে, দেবো তো ড্রাইভার কেনে যাবে, দেবো তো। মাথায় মাথায় দিয়ে ফুলটা
কি দিয়েছে?
আরে দিবি তো, চুলটা ভেজে নে তো, জল দেওয়া আছে।
এই ভেজ এই
বামুনের জল দিতে হয়, বামুনের পায়ে জল দিতে হয়, বামুনের।
বাট।
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ লাইক করো। ও সেই ডায়লগটা, হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
হয়েছে, চালু। দশ মিনিট হয়ে গেলে বন্ধ করে দেবে।
হ্যালো করে দাও সবাই, দেখুন আমাদের কালী পুজো সবাই খাচ্ছে। এই তো একটা জামাই খাচ্ছে, হ্যালো করো। করো, হাই করো। বাবা হাই করো। এই তো মুড়ির ডাব নিয়ে আসছে আমাদের উদয়দা। চলো।
এইদিকে দেখুন এবারে নাচ হচ্ছে। আর এখানে পুজো কিন্তু মানে সংকল্প হয়ে যেতে অর্ধেক পুজো হয়ে আরতি হচ্ছিল, আর এদিকে নাচ হচ্ছে, আপনারা দেখুন। তো অনেকটাই মজা হয়েছে। আমিও নাচছিলাম, তখন আর ভিডিও করা হয়নি, কিছুটা ভিডিও করেছি, বললাম না পুরোটা ভিডিও করা হয়নি, কিছু কিছু করেছি, কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
ভোর হয়ে গিয়েছে এখন, আর এখন ওপরে কি হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো চলো ওপরে যাওয়া যাক।
এদিকে দেখুন বরণের কাজ চলছে, মানে এটা আগের বছরে, এটা অনেক দিন ধরে ঠাকুরটা ছিল, তো এটাকে বিসর্জন দেওয়া হবে এবং নতুন ঠাকুরটাই পুজো করা হচ্ছে। আর ওই ঠাকুরের মাটি দিয়ে কিন্তু এই ঠাকুরটা তৈরি করা হয়েছে, না হলে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটেছে, সেইগুলো আজকের এই ভিডিওটা আর বলতে পারছি না। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা যদি জানতে চান অবশ্যই আপনাদেরকে জানাবো।
এবার এদিকে দেখুন বিসর্জনের পথে মানে নিরঞ্জনের পথে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের সামনে একটা প্রতিষ্ঠা পুকুর রয়েছে, তো ওই পুকুরে কিন্তু ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হবে। আর ঠাকুরটা এমনভাবে মানে বিসর্জন মানে সঙ্গে সঙ্গে বিসর্জন হতেই পুরো ডুবে গেছে, একদম কিচ্ছু দেখা যায়নি। তো অন্য অন্য জায়গায় দেখেছি ঠাকুর বিসর্জনের অনেকক্ষণ ধরে ভেসে থাকে, তো একদম বেশি টাইম নেয়নি পুরো। কিন্তু আপনাদের দেখাচ্ছি ভিডিওটা স্কিপ না করে দেখুন, পুরোটা বুঝতে পারবেন তাহলে। আর হোমও হয়েছিল, হোমের সময় আমি ছিলাম না, একটু এসে শুয়েছিলাম, মানে পাটা যন্ত্রণা করছিলো, তো ওই জন্যই সেটা আর শেয়ার করতে পারিনি, আর কেউ মানে ভিডিও করেনি, তো এই কারণে শেয়ার করতে পারিনি। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য টাটা।